আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দর থেকে বের হওয়ার সময় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের ওপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। সেখানে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা ডিম নিক্ষেপ করেছে বলে জানিয়েছে সেখানকার থাকা প্রত্যক্ষদর্শী কয়েকজন ব্যক্তি। এরই মধ্যে আক্তার হোসেনকে ডিম ছুড়ে মারার ঘটনায় একজন ব্যক্তিকে নিউ ইয়র্ক পুলিশ আটক করেছে বলে জানিয়েছে বিবিসি।
আক্তারের উপরে নিক্ষেপ হয়েছে।
জানা গেছে, ব্যক্তির নাম মিজানুর রহমান চৌধুরী। তিনি বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে জানা গেছে।
এই যে মির্জা ফখরুল, মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা।
সোমবার জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তার সাথে সফরসঙ্গী হয়ে নিউ ইয়র্কে গেছেন তিন রাজনৈতিক দলের পাঁচজন নেতা। এর মধ্যে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতের একজন নেতা এবং এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং এনসিপির তাসনিম জারা।
ওই পচা ডিম মারছে, ওই পচা ডিম মারছে, আয় হায়, ওরে পচা ডিম, ওই পচা ডিম।
আবার কিছু করে আক্তারে দেন। হ্যাঁ।